দিয়া বলে, ভাই তুমি এখানে বসিয়া কেন কান্দো? আল্লাহর বান্দা বলে, ভাই ওমর, আমি জমিনে বড় অপরাধ করে ফেলেছি, আমি এর থেকে আমার মাওলা মাফ করবে কিনা আমি জানি না। আল্লাহর বান্দা ওমর ডাক দিয়া বলে, ভাই কি এমন অপরাধ করেছো বল? বলে, তোমার কাছে বলবো না, কিন্তু রসুলের কাছে যাওয়ারও সাহস পাই না। আল্লাহর বান্দা ওমর ডাক দিয়া বলে, চলো আমি তোমাকে নিয়ে যাই। এ বাবাজিরা, যুবক ভাই, মা বোনেরা, দিলের কান দিয়া শোনো, বুখারী শরীফের ভিতরে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবীর সাহাবী ওমরের সঙ্গে নবীর কাছে হাজির হয়ে গেলেন। ও পয়গম্বর, এই যুবক আপনার কাছে আসতে সাহস পায় না, জমিনে নাকি বড় গুনাহ করে ফেলেছে। নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, বাবা ভাই কি এমন অপরাধ করেছো বলো? যুবক কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনে প্রতিদিন গোরস্থানে যেই মাইয়াতগুলা দাফন হয়, আমি প্রতিদিন রাতের বেলায় গোরস্থানের কবরটা ফাঁকা করে ওই মাইয়াতদের কাপড়ের কাপড় চুরি করে ধুয়া বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করি। দয়াল নবী ডাক দিয়া বলে, এটা কি বড় অপরাধ? কি এমন অপরাধ করেছে এটার জন্য কেন এত পাগল? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিনের ন্যায় গত রাত্রে এক আল্লাহর বান্দি আরবের জমিন থেকে বিদায় নিয়ে কবরে দাফন হয়েছে। প্রতিদিনের ন্যায় আমি কবরের মাটিগুলো সরায়া ফেললাম, দেখি কবরের ভিতরে সুন্দরী রূপসী একজন চেহারা সুদর্শনের অধিকারী শয়তান নফসের উপরে ভর করলো, আমাকে ডাক দিয়া বলল, রে যুবক, এই নারীটা জমিনে বড় আল্লাহওয়ালা ছিলেন, এর চেহারা জমিনে কেউ কোনোদিন দেখে নাই। কত যুবক তার জন্য পাগল ছিল, এর যুবক আজকে এখানে কেউ নাই, তুমি নফসের খায়েশাতটা মিটায় নাও। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মাইয়েতের শরীরের উপরে যখন শুয়ে পড়ছি, তার সঙ্গে জেনার মতো অপরাধ যখন শুরু করলাম, একটা বিকট কণ্ঠের আওয়াজ আমার কানে ভেসে আসলো। আমি সঙ্গে সঙ্গে লাফ দিয়া গোরস্থান থেকে বের হয়েছি, কোন মতো মাটি দিয়া ওই কবরটাকে ঢেকে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই অপরাধ কি আমার মাওলা মাফ করে দিবেন? আমরা জানি আল্লাহ বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল বলে, আমি অত সময় কথা বলি না যত সময় আমার রব আমাকে আদেশ না দেয়। আল্লাহর বান্দা যুবক এই কথা বলার পর নবী আকাশের দিকে চাওয়া রইছে, আমার রব দেখি কোন নিদর্শন পাঠায় কিনা। কিন্তু যুবক চিন্তা করেছে নবী বুঝি আমার উপরে নারাজ হয়ে গেছে। এক চিৎকার মেরে মসজিদে নববী থেকে উঠে দৌড় মারছে, সাড়ে সাত মাইল দূরে এক পাহাড়ের চূড়ায় উঠেছে। হাদিসের কিতাবে আসছে, যুবক ওই পাহাড়ে উঠে সিজদায় পড়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জমিনে আমার মতো নাফরমান কেউ নাই, কিন্তু আপনি ওয়াদা করেছেন উদউনি আস্তাজিব লাকুম। আপনি বলছেন বান্দা, পাহাড় সমপরিমাণ গুনাহ করার পরেও যদি আমার কাছে মাফ চাও, সাগরের সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ করে ফেলেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দেব। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যুবক কান্দে আর বলে, আল্লাহ, আমি জমিনে অন্যায় করেছি, মাফ করিয়া দেন। হাদিসের কিতাবে আসছে, যুবক একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত সিজদায় পড়ে চোখের পানি ফেলায় কাঁদছে। চল্লিশ দিনের পর আল্লাহ আয়াত দিয়ে জিবরাইলকে পাঠায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও মালিক, আপনি তো জমিনে আদেশ করেছেন। জিবরাইল এসে বলে, পয়গম্বর, আল্লাহ আপনার কাছে একটা কথা জানতে চেয়েছেন। রাসূল বলে, ভাই জিবরাইল বলো। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলে, আল্লাহ জানতে চাইছে জমিনে রিজিক দাতাকে। রাসূল বলেন আল্লাহ। জমিনে ক্ষমা করনেওয়ালাকে। রাসূল বলেন আল্লাহ। তাহলে আজ থেকে চল্লিশ দিন আগে এক যুবক অপরাধের কথা আপনাকে বলেছিল, আপনি কেন তাকে আশ্বাস দেন নাই? আল্লাহ এর জবাব আপনার কাছে চেয়েছে। নবী ডাক দিয়া বলে, ও জিবরাইল, এই জন্য বুঝি মাওলা চল্লিশ দিন কোনো ওহী পাঠায় নাই। আমার রব ডাক দিয়া বলে, মালিক, আমি নৈরাশ হওয়ার জন্য তাকে বলি নাই, আমি বলতে যাব সেই সময় যুবক চিৎকার মেরে দৌড়ায় গেছে। জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি সাহাবা ইকরামদেরকে পাঠায় দেন, অমুক পাহাড়ের উপরে আল্লাহর বান্দা কাঁদতে কাঁদতে পাগল, চোখের পানি ফুরায় গেছে, চোখ থেকে রক্ত শেষ হয়ে গেছে, এরপরে চোখের থেকে পুঁজ পড়া আরম্ভ হয়ে গেছে, আল্লাহর বান্দা কঙ্কালের মতো শুকনা হয়ে গেছে। ওরে ডাক দিয়ে সুসংবাদ শুনায়া আল্লাহ ওর তওবা কবুল করে মাফ করে জান্নাতি বানাইছে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। কোরআন পড়ো হাদিস শেখো প্রথম খাঁটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ইমামুল মুরসালিন আল আখিরিন, বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন, শুধু জৌদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামারুয়ে জমিন। এ নবীর আশিক উম্মত, এই জন্য রাসূল বলেন ওই সাহাবীদের মতো তওবা করো। ও কলিজার টুকরা যুবক ভাই, যদি পা দাও, আমি তোমার পা ধরতে দ্বিধাবোধ করব না। এই বৃদ্ধ বাবাজি পা ধরিয়া বলি, ফিরে আসো ফিরে আসো, এখনো সময় আছে, ইবাদতটা করিয়া নাও, আল্লাহর ভয় অন্তরে উঠাও, কবরের চিন্তাটা মাথার ভিতরে ঢুকায় নাও। ও পর্দার আড়ালের আম্মা জান, এই জমিনে চিরদিন থাকবে না, যাওয়া লাগবে। ও মা, মনটাকে বুঝাও, যেদিন নতুন পুত্র বধূ হয়ে আসছিলা, কত মানুষ আদর করে নতুন কাপড় পরাইছে, এরে মা কত মানুষ আদর করিয়া পাখা দিয়া বাতাস করছে, এরে মা তোমারে গরম দুধ পান করাইছে, এরে মা মনটাকে বুঝাও, আবার এমন সময় আসবে এই ঘরের ভিতরে মরা লাশ পড়িয়া থাকবা, ওই ঘরের চৌকাঠ থেকে লাশ হিসেবে তোমার লাশটা বাইর করবে। ছেলে কাঁদবে মা মা বলে, মেয়ে কাঁদবে মা মা বলে, স্বামীরা আড়ালে গিয়া বিবির চিন্তা করবে আর কাঁদবে। ও মা, ঘরের ভিতরে তোমাকে রাখবে না, এই কবরের দিকে নেওয়ার জন্য কেউ বাঁশ কাটার জন্য চলে যাবে, কেউ পানি গরম করবে বড়ই পাতা দিয়া, কেউ সাদা কাপড় সেলাইয়ের জন্য ব্যস্ত। আর তোমার রুহটা ঘুরিয়া ঘুরিয়া দেখবে সব মানুষগুলা যার যার কাজ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এ নবীর আশিক উম্মতের দল, ঈমান নিয়ে যদি জমিন থেকে যাইতে পারো, রুহটা দেখবে কবরের ভিতরে জান্নাতের বাগান। আর যদি নাফরমান হয়ে বিদায় নেও, ওই কবরের ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে। রুহুটা বলবে, ও সন্তান আমার, এই জন্যই কি জমিনে মাথার ঘাম পায়ে ফেলায় তোরে মানুষ করছি। রে ভাই, ওই আগুনে আমার ফেলায়ও না। নাফরমানকে সবাই রেখে যাবে, মুনকার নাকির এসে প্রশ্ন করবে, জবাব দিতে পারবে না। আল্লাহ বলবেন, কাযাবা আদুউল্লাহ, আবার নাফরমান মিথ্যা কথা বলতেছে। ওকে আমি এই প্রশ্নগুলো নবীর মাধ্যমে, সাহাবাদের মাধ্যমে, বুজুর্গ উলামায়ে কেরামের মাধ্যমে জানাইছি, নাফরমান শোনে নাই। ওয়া আফরিশু মিনান নার ওয়া আলবিসু মিনান নার ওয়াফতাহু লাহু আবওয়াবান ইলান নার। আল্লাহ বলেন, ও ফেরেশতা, কবরে জাহান্নামের বিছানা বিছাও, ওর গায়ের ভিতরে জাহান্নামের পোশাক পরায়া দাও, ওকে জাহান্নাম পর্যন্ত রাস্তা খুলিয়া দাও। ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আম্মা জানে না, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। এই জন্য আল্লাহ বলে দিলেন, জমিন হায়াতটাকে মূল্যবান করো, তওবা করিয়া আমার কাছ থেকে বিদায় নাও। তওবা করিয়া চোখের পানি ফেলায়া ওই সাহাবী যেমন জান্নাতের সুসংবাদ পেয়ে গেলেন, সাহাবীরা দৌড়ায়া তাকে যখন নিয়ে আসলেন, নবীর সামনে এসে বলে, পয়গম্বর, আপনি এখনো আমার উপরে নারাজ। রাসূল মুচকি হেসে দিয়ে বলেন, না না, এ আমার সাহাবী শোনো, আমি নারাজ হই নাই, আমার রব তোর উপরে নারাজ নাই, আল্লাহ তোর জন্য আয়াত পাঠায়া তোর গুনাহ মাফ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে সাহাবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রাসূল বলে, ও সাহাবায়ে কেরামের দল, জান্নাতি মানুষ কি দেখতে চাও? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, কে জান্নাতি? রাসূল বলেন, সবে মাত্র যে মারা গেল, জিবরাইল জানায় গেল আল্লাহ মাফ করে জান্নাত দিয়েছে। এ যুবক ভাই বাবাজি মা বোনেরা, এই জন্য পায়ে হাত রেখে বলে থুয়া গেলাম, সব ভেদাভেদ ভুলে যাও, কোরআনটাকে আঁকড়ে ধরো, নবীর আদর্শটাকে মজবুত করে ধরো। আল্লাহ বলেন, আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, আমি যা আদেশ করেছি ধরো, যা নিষেধ করেছি ছেড়ে দাও। এরপরেও বললেন, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেন জানো? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমি আল্লাহ যদি ধরি, শক্ত ধরা ধরি, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এই জন্য ভাই বাবা জি মা বোনেরা, অনুরোধ করে বলিয়া যাই, এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহর কাছে পানাহ চাও, আল্লাহকে বলো, আল্লাহ বুঝি নাই অন্যায় করেছি, আজকে থেকে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না। খোদার কসম এই কথা বলে যদি তওবা করতে পারো, রাসূলের ভাষ্য অনুযায়ী আল্লাহ চোখের পানি পড়তে তোমার দেরি হবে, মাওলা মাফ করতে দেরি করবে না। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা ধরাতে আসিয়া আমি বড় অসহায়, এহ কালের মায়া জালে ব্যস্ত যে সবাই, ধরাতে আসিয়া আমি বড় অসহায়, এহ কালের মায়া জালে ব্যস্ত যে সবাই, দাও হিদায়াত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেন। আর জোরে বলেন না আমিন। তো হাত উঠাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি আমাদেরকে পাক্কা ইমানদার বানায় দেন। আল্লাহ গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দেন। ও মালিক, মউতের সময় কালেমা না পড়ায় মউত দিয়েন না, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আর কথা লম্বা করবো না, যতটুকু কথা বলার জন্য চেষ্টা করছি আল্লাহ জবান দিয়ে যা বের করেছে বুঝাইতে চাইলাম। এই জমিন ক্ষণস্থায়ী জিন্দেগি, চিরদিন থাকবো না। কবরের সামান, আখিরাতের জান্নাতের সামান গুছাইয়ে নিয়ে পাক্কা মুমিন মুসলমান হয়ে যাওয়া লাগবে। কি পারা যাবে না ইনশাআল্লাহ?